গাইস, আজকে হচ্ছে শবে বরাতের দিন আর আমি রোজা রেখে তোমাদেরকে একটা গজল গেয়ে শোনাচ্ছি। গজলটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা। আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা। আবু বকর ওমর ওসমান নবীর প্রেমে জীবন দিলেন কুরবান, তাই তো নবীর পাশেই ঘুমাই হইয়া দিবানা, তাই তো নবীর পাশেই ঘুমাই হইয়া দিবানা। যে গিয়েছে একবার সোনার মদিনা, যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা করে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, বলো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, বলো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না।